বন্ধুরা, শুভ বিকেলবেলা। তা আজকে তোমার শনিবার, তা শনিবার মে মাসে হচ্ছে তারিখ জানো তো, শনিবার যখন বলছি মানে কি, মানে শনিবার বলতে কোনটা বোঝাচ্ছে, অনেক শনিবার তো পড়েছে। যাই হোক, আমি অত ডিটেলস আর বলতে চাই না। আজ শনিবার লাইভ দেখাচ্ছি ভিডিও, তাই জন্যে বুঝে নাও আজকে কয় তারিখ। হ্যাঁ, ওটা উচ্চ থাক। আর ওই দেখো দুটো পায়রা কোথায় জায়গা নিয়েছে, দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে ওনারা জায়গা নিয়েছে, ওখানে মাথা নাড়াচ্ছে, দেখতে পাচ্ছ? দারুণ দৃশ্য। ওরা আশ্রয় নিয়েছে ওখানে, ওরা আশ্রয় নিয়েছে, বুঝলে তো। দেখতে পাচ্ছ তো ওয়েদারটা, তোমাদের কলকাতার বাইরে যারা আছো তাদের ওয়েদারটা কেমন আমি বুঝতে পারছি না, কারণ মনে হচ্ছে সব জায়গায় একই রকম আছে, তা নাও হতে পারে। তা কী বলো তো, আকাশের অবস্থা, ওইখানে একটা রামধনুর মতো আকার তৈরি হয়েছে, লাল মেঘ দেখতে পাচ্ছি। কি বলো তো, 12:30 থেকেই অন্ধকার শুরু হয়ে গেছে, একটার থেকে একদম বৃষ্টি নেমে গেল। 12:30 থেকে একদম অন্ধকার হয়ে গেল, আর একটার থেকে একেবারে বৃষ্টি নেমে গেল। আর সেই বৃষ্টিটা হওয়ার পর কিছুক্ষণ এই যে এখন বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু এই 1 ঘন্টা আগেই থেমে গেছে, সেরকম বৃষ্টি হয়নি। এরকম একটা ভারী বৃষ্টি সেদিন হয়েছিল। মেঘ খুব ডাকছে, বুঝতে পেরেছো? মেঘ খুব ডাকছে, শব্দ পাচ্ছ? হ্যাঁ, এই মেঘ ডাকছে বলেই যে বৃষ্টি হবে তার কোনো মানে নেই। তবে সেই ওইটাই একই কথা বলে যায়, বৃষ্টি হচ্ছিল না, হচ্ছিল না, হচ্ছে তো এখন, মানে প্রতিদিনই প্রায় হচ্ছে কলকাতায় বৃষ্টি, প্রতিদিনই প্রায় হচ্ছে। ফ্যান চালাতে হচ্ছে না তা নয়, ফ্যান চালালে শীত শীত লাগছে, মানে এসি তো আর চলছেই না, তা চালাতে হচ্ছে না। আর কি বলতো, এই দিক থেকে পূর্ব দিক থেকে, এই যে পূর্ব দিক, পূর্ব না তো দক্ষিণের পূর্বর কোনা, এই দিকটা থেকে প্রচণ্ড একটা ঠান্ডা হাওয়া আসছে, আর অন্ধকার হয়ে আছে, বুঝতে পারো। এখন 4:30, এখন 4:40 মতো বাজে, তার জন্য বোঝা যাচ্ছে যে এই 4:40-এ গরমকালে বেশ বেলা থাকে। এখন অন্ধকার নেমে এসছে, একদম অন্ধকার নেমে এসছে। তাই জন্যই তো বলছি যে তোমাদের ভাবলাম একটু আমার ওয়াচ টাইমটা বাড়াতে হবে, একটা ভিডিও দিই, তাহলে আমার উপকার হবে। আর তোমরা যারা দূরে আছো বা আমার এলাকাতেই আছো, অন্য গলিতে আছো বা অন্য কলকাতার মধ্যে অন্য জায়গাতে আছো, অন্য পাড়াতে, তাহলে তারা এই ভিডিওটা বেশ দেখতে পাবে। মানে আমি যেমন দেখি, আমার বাড়ির একটা বাড়ির পরেই ধরো কেউ ভিডিও করছে, তার ভিডিওটা আমি দেখতে পাই আর কি, এইরকম। তা সবাই তো ভিডিও দিতে চায় না, অনেকেই দিতে চায় না, আবার অনেকে দিতে চায়। যে যেটা পছন্দ করে তার কাছে সেটা। আমার এটা ভালো লাগে, তাই আমি এই করতে ভালো লাগে, এইগুলো করতে আমার ভালো লাগে, তাই আমি এগুলো করি। সময় বার করে নিয়ে আমি করি। সব কাজের মাঝেও আমার এটা একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। নেশা মানে ঠিক ওই নেশা নয় যে হ্যাঁ ভিডিও দিতে না পারলে কিছু নয়, কিছু মনে হয় না, কিন্তু ওই যে আছে না, ভিডিও আমাদের প্ল্যাটফর্মে আমাদের যে কাজ করছি, ভিডিও রেগুলার দিতে হবে, কারণ ইউটিউব কোম্পানি আমাদের নয়তো স্বীকৃতি ভালোভাবে দেবে না, মানে সোজা কথায়, বুঝতে পেরেছো? তাই জন্যে আমাদেরকে একটা মানে একটা দায়িত্বের মধ্যে রয়েছে আমরা, তার জন্য আমাদের যে কোনো ভালো ভিডিও দিতে হয়, তাই জন্যে দিতে হচ্ছে। ওই দায়সারা কাজ করলে চলবে না। রেগুলার আমাদের বড় ভিডিও দুটো তিনটে দিতে পারলে ভালো, একটা তো বড় ভিডিও দিতে হবেই। শর্ট ভিডিও যারা করে তাদেরও 5-6টা যা পারবে দিতে হবে, 5-6টা দিলে মনে হয় ঠিক আছে। তো এরকম আর কি, দুটো একটা দিয়ে রেখে দিলাম, আবার 10 দিন পর দিলাম, এরকম কিন্তু ইউটিউব, হ্যাঁ, এরকম সিচুয়েশানে তার মনিটাইজেশন করবে না। আর মানে ওই প্ল্যাটফর্ম থেকে তুমি সরে যাবে। অনেক লোক তো আছে না, তোমার ভিডিও যত দেবে তারাও দর্শক তত দেখবে। আর যখন তোমাকে চিনবে না কেউ, তোমার ভিডিও দেখতে চাইবে না, কেউ দেখতে চাইবে না। তাই নতুন যারা আছো, যত পারো ভিডিও দিয়ে যাও, শুধু ভিডিও দিয়ে যাও, ভিডিও দিয়ে যাও, যতটা পারো ভালো ভিডিও দেবে, যেগুলো মানুষের একটা মানুষ আকর্ষিত হয় বা আকর্ষণ, মানে মানুষকে করা যায়, সেই ভিডিওর প্রতি একটা মানে নেশা বাড়ানো যায়, মানে যাতে আমার ভিডিও, তোমার ভিডিও যারই হোক, যে ভিডিওটা ইন্টারেস্টিং ভালো লাগে দেখতে, সেরকম ভিডিওর তো ভাগ আছে। কেউ মজাদার ভিডিও দেয়, কেউ রান্নার ভিডিও, কেউ খাওয়া দাওয়ার মানে বেড়ানোর ভিডিও, বিভিন্ন ভিডিওর ভাগ আছে। তাহলে যে মজা দেয় সে মজাই দিয়ে যায়, নানারকম মজা, জোকস, এসব ভিডিওগুলো সে শেয়ার করে। যাই হোক, সন্ধে লেগে গেছে, এখন আমি রেখে দিচ্ছি, পরবর্তী ভিডিও দেবো, দেখতে থেকো। গাছপালা দেখো কতটাই ভালো লাগছে, সবুজ গাছপালা। গাড়িটা দেখে নি একটু, বা অরেঞ্জ কালারের সুন্দর নতুন গাড়ি একটা। আমার গাড়ি দেখতে, গাড়ি কিনতে খুবই ভালো লাগে। হ্যাঁ, একটার বেশি দুটো তিনটে গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ওইসব অত কিছু করে লাভ নেই, মানে ওই রকম নেশা নেই যে একটা গাড়ি আর একটা গাড়ি লোক দেখানো করবো, ওরকম ভালো লাগে না। টাকা নষ্ট করে লোক দেখানো করা উচিত নয়, যেটা তোমার প্রয়োজনে সেটুকুই করা উচিত। প্রয়োজনের বাইরে করতে গেলে টাকা নষ্ট হবে, আর টাকা যার আছে নষ্ট করবে সেটা বড় কথা না, কিন্তু সেই টাকাটা কোনো ভালো কাজে লাগানোই ভালো।
হ্যাঁ, অন্য ভালো কাজ, কত রকম ভালো কাজ আছে দুনিয়াতে। তা একটা কিনে টাকা নষ্ট করার থেকে একটা ভালো কাজে দেওয়া ভালো। হ্যাঁ, যদি বলো যে যার প্রচুর আছে সে করতে পারে, একটা জায়গা দুটো চারটে যা করে করুক, করতে দাও, করতে দাও। তারা তাদের তা ইচ্ছা, তারা করুক, যার যা ইচ্ছা করুক। আমার যেটা ইচ্ছা আমি সেটা বললাম, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, এরকম। তো যাই হোক, এই যে আকাশের অবস্থা তো খুব একটা ভালো না, তাই এখন আমি বেরোচ্ছি না। বর আজকে ছুটি আছে, তোমাদের দাদা আজকে বাড়ি ছুটিতে বাড়ি আছে, সরকারি অফিসে শনি রবিবার ছুটি, তাই সেই হেতু শনিবার ওনার ছুটি, উনি ঘুমাচ্ছে। আর আমি যেহেতু খেতে খেতে আমাদের 3টে বেজে গেছে আজকে, মানে 3টে বেজে গেছে। একটা ফোন, একটা আমাদের কাজ ছিল, সেই কাজটা আমরা কমপ্লিট করে আমাদের খেতে খেতে 3টে বেজে গেছে। মানে আমরা একটা আলোচনা ছিল আমাদের, মানে ছেলে, আমি, বর, এই নিয়ে একটা আমাদের আলোচনা ছিল। সে আলোচনা কথাবার্তা সারা হতে, কথাবার্তা মানে কমপ্লিট হতে হতে আমাদের 3টে বেজে গেছে খেতে খেতে। ছেলে আগেই খেয়ে নিয়েছে, ছেলে আগেই খেয়ে নিয়েছে। আর বর আর আমি পরে খেয়েছি। আগে বর খেয়েছে, বরের খাওয়া শেষ হতে আমি খেয়ে নিয়েছি। তার মধ্যে আবার আমাদের জ্যাকি আছে, ছোট্ট কুচিটা আছে, মানে রকি, জ্যাকির ভাই রকি, রকি আমাদের ওই খরগোশটা, আর জ্যাকি হচ্ছে আমাদের ডগ, খরগোশ বলতে র্যাবিট বোঝাচ্ছে, এরকম। যাই হোক, আবার ইংলিশটাও বলে দিলাম। হ্যাঁ, এরকমই যতটা পারা যায় ভিডিও। ওই দেখো, এখন আমাদের মেন রোডে যাচ্ছে, অটো যাচ্ছে, স্ট্যান্ড আছে ওখানে। ওই যে অটোটা ছাড়লো, দেখো যাচ্ছে, ওই দেখো যাচ্ছে, ওই দেখো দু চারজন লোক নিয়ে চলে গেল, এই ছাড়লো এখান থেকে। ও যাবে গিয়ে লোক নামাবে, অনেক অটো আছে, পরপর যাবে, আবার পরপর ব্যাক করবে। এখান থেকে ওরা, এটা হচ্ছে তোমার 10 মিনিটের রাস্তা, 10 মিনিট যাওয়া আসা করবে, 10 টাকা ভাড়া, 10 মিনিট, 10 থেকে 15 মিনিট টাইম লাগবে অটোতে, 15 মিনিট লাগতে পারে, 15 মিনিট ধরে নাও, 15 মিনিট, হ্যাঁ ওই 15 মিনিট। এখানে কেউ হাঁটাহাঁটি করে না, হাঁটার ব্যাপার নেই, সবাই অটো, গাড়ি, বাইক, স্কুটি, রিক্সা, হাঁটাহাঁটি কেউ করে না। হ্যাঁ, একদম হাঁটাহাঁটি, কারোর হাঁটা দেখো কোনো লোক হেঁটে যাচ্ছে কি না। যারা মজুর লোক, মানে মজদুর, মানে যারা শ্রমিক, তারাই একমাত্র হাঁটছে। আর দুই একজন যারা লোকালে চলাচল করছে তারাই হাঁটছে, আর যারা দূরে যাচ্ছে তারা কেউ হাঁটবে না। একটুখানি আমি যে ভিডিওটা করছি তার মধ্যে কত যে বাইক গেল আর কত রিক্সা গেল, কত অটো গেল, তার ইয়ত্তা নেই।
সকাল থেকে রাত্রি 12টা অবধি যদি আমি এখানে ভিডিও অন রাখি, তোমরা দেখতে পাবে কী হারে গাড়ি চলাচল করে এই রাস্তাতে। এই রাস্তাতে বেশ চওড়া রাস্তা, যেহেতু এখান দিয়ে বাস যাতায়াত করে মানে রুট, ওই রুটটা বন্ধ থাকলে এখান দিয়ে বাস যায়। আর একটা রুট আছে, সেই রুটটা বন্ধ থাকলে এখান দিয়েই বাস যাতায়াত করে। তাছাড়া স্কুল বাস এগুলো তো যাতায়াত করে, লরি, তারপরে তোমার ম্যাটাডোর এগুলো তো যাতায়াত করে, স্কুল বাস যাতায়াত করে। কারণ আমার ফ্ল্যাট থেকে স্কুলে বাস আর স্কুলের বাস আসে, তারা যাতায়াত করে। বা প্রতিবেশীদের মানে অন্য বাড়ির অন্য ফ্ল্যাটের তাদের বাচ্চারা স্কুলের বাস আসে, সেসবে বাস বিশাল বড়ই হয়। যাই হোক, বাস ছোটো বাস না, স্কুল বাস ছোটোও হয়, ছোটোগুলোও আসে, বড় আসে। দেখছো ওই দেখো, এটা অন্য রুটের অটো এখান দিয়ে যাচ্ছে, অন্য রুটের অটো আর কি। মানে শুধু আমার স্ট্যান্ড থেকে এক্ষুনি ছাড়লো, আবার কিছুক্ষণ 5-10 মিনিট পর পর ছাড়ে। এসব অন্য রুটের অটো, ওরা আবার ফিরে আসছে, অন্যদিকে যাচ্ছে। দেখতে তো পাচ্ছ কতটাই ভালোভাবে। এবার স্ট্রিট লাইট জ্বলে যাবে, বাইকে তো লাইট জ্বলতে লেগেছে, অন্ধকার হয়েছে। 4:45 মাত্র বাজে, 6টা 6:30টার সময় সন্ধে লাগে, এখন মাত্র 4:45 বাজে। তার ফলে অন্ধকার হয়েছে, বর্ষা মনে হচ্ছে। মনে হচ্ছে, জানি আমরা আর এক মাস পরই বর্ষা চলে আসবে ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু এখনই বর্ষা চলে এসছে বলে মনে হচ্ছে। কিন্তু এর মাঝে একবার রোদ পড়বে, সেই রোদ আবার টাক গরম করা রোদ পড়বে, টাক মাথার টাকটা গরম হয়ে যাবে, সেরকম একটা রোদের তাপ হবে আমার মনে হচ্ছে। এত এখনই বর্ষা হচ্ছে বলে মনে হচ্ছে অনেক বর্ষা হয়েই যাবে, হয়ে যাবে তা কিন্তু নয়। একজন ভদ্রলোক আসছে, আমি সরে যাই। উনি আমার ফটো তোলাতে আপত্তি করতেই পারে, বলবে ক্যামেরা অন করেছেন কেন, বলা যায় না। নিজের সিকিউরিটি নিজের কাছে, কেউ কিছু যাতে বলতে না পারে সে ব্যবস্থা করা ভালো। কারণ কারো নিজের ব্যক্তিগত ব্যাপারে কেউ বাজে কথা বলুক সেটা আমি চাই না। আমি নিজেরটা নিজের মধ্যে ঢেকে রাখতে চাই। আমি নিজের ফটো তুলতে ভালোবাসি, কোনো লোকের ফটো আমি ছাড়ার ইচ্ছা করে না। কারণ ওই কখন সামনে কেউ চলে এলো সেটা অন্য কথা, গাড়ি টাড়ি অন্য কথা, সামনাসামনি কোনো লোক, ওই ভদ্রলোক এই বাড়িতে নয়, অন্য লোক এখানে বিজনেসের জন্য এসেছে। ওখানে নিয়ে স্টোর রুম আছে, এই যে আমার সামনে যে হলুদ বাড়িটা দেখছো, ওর একতলাতে স্টোর রুম আছে, পুরো কী যেন এন্টারপ্রাইজ, যাই হোক, কি একজন রাজেশ না রাকেশ এন্টারপ্রাইজ আছে, মানে স্টোর রুম প্লাস ওখানে অনেকে সার্ভিস করে। একটা অফিস রুম বলতে গেলে, অফিস রুম মানে ডিলারশিপের কোনো ব্যাপার আছে এখানে, তা অফিস রুমই বলতে গেলে। এখানে সারাদিন ধরে লোক চলাচল করে। ওখানে স্টোর রুম, ওদিকে অফিস রুম, মানে ডিস্ট্রিবিউটারশিপ আছে ওনার মনে হয়। তা রাজেশ এন্টারপ্রাইজ বলে আমি দেখতে পাই, মানে ওখানে সাইনবোর্ডে আছে লেখা। আর যে নেট কানেকশানে ধরা পড়ে তখন বুঝতে পারি যে এই ওদের মানে এখানে ভদ্রলোক থাকে না, অন্য বাড়িতে থাকে। এখানে ওরা ফ্ল্যাটটা কিনেছে হয়তো, এই একতলা একদম আন্ডারগ্রাউন্ডে। দেখো মাটির সঙ্গে লেগে আছে কালো কালো জানলা, মাটির সঙ্গে লেগে আছে যেটা, ওটাই। যাই হোক, একটা ছেলের ব্যাপার, পরের ব্যাপার থাক, পরে নিয়ে কথা বলতে আমার অত ইচ্ছা নাই। যেহেতু একটা ভিডিওটা অনেকক্ষণ ধরে লেন্দি করতে হবে, সেজন্য আমার এই পরিকল্পনা। তোমরা দেখতে থাকো আর আমি বলতে থাকি, আমি বলি তোমরা শোনো। আর তার মধ্যে দেখে নাও পায়রাগুলো সব জড়ো হচ্ছে, ওইখানে ঘর বেঁধেছে ওরা। আমি যদি একটু ঝুড়ি টুড়ি দিয়ে দিই দেখতে বাজে লাগবে, সেই জন্যে আর ঝুড়িটা বার করবো কী করে, এই একটা কথা। ওইখান দিয়ে জানলা দিয়ে ঝুড়ি মুড়ি বেরোবে না, আমি ঝুলিয়ে রাখতে পারি, কিন্তু হাগু করে দেবে, অনেক কিছু করবে, ওদের কি কষ্ট হচ্ছে। ওখান দিয়ে একটা ঘর মতো করে দিলে ওরা তো আমার জানলায় উঠতে পারে, তা উঠছে না, ওখানটাতেই আছে, ব্যাপারটা বুঝি না। ওরা তো আমার জানলাতে তো উঠতে পারে না, ওই তো জানলাটা খালি আছে, কেন কি যেন উঠছে না। ওরা উঠবে না, ওখানে অন্ধকার মতো দেখেছে সেই জন্য উঠেছে। আচ্ছা, শুভ সন্ধ্যা বলে রেখে দিলাম। এখন আর গাড়ি দেখাতে আসলে দাঁড়িয়ে থাকতে আর পারছি না। চারিপাশে কাক পাখি সব ঘরে যাচ্ছে, কাক এখনও ডেকে যাচ্ছে। কেন বলো তো, বৃষ্টির সময় আর খাবার টাবার খেতে পাইনি, তার জন্য ওদের হচ্ছে ইয়ে হচ্ছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। অন্য বাড়ি থেকে একটা গলার আওয়াজ পাচ্ছি। থাক, রেখে দিলাম। শুভ সন্ধ্যা বলে রাখছি, পরবর্তী ভিডিও দেবো, দেখতে থেকো, আমার পাশে থেকো।